এখনকার সময় সবাই প্রচুর পরিমাণ ব্যস্ত, কারণ যার যার নিজের ক্ষেত থেকে পাট কেটে সেটা পাট পচিয়ে পাটের আঁশ বের করে ভালোভাবে ওয়াশ করে তারপরে সেটা রোদে শুকানো।
সকাল থেকে ভাই নাকি? সকাল থেকে করতেছেন নাকি বিকেল থেকে?
সকাল থেকে।
এখন প্রচুর ব্যস্ত আপনারা, বোঝা যাচ্ছে।
আগামী পনেরো থেকে বিশ দিন তারা প্রচুর পরিমাণ ব্যস্ত থাকবে, কারণ পাট ধোয়া, পাট রোদে শুকানো আর তারপরে হাটে নিয়ে গিয়ে বিক্রি করা, এইগুলো নিয়েই তারা প্রচুর পরিমাণ ব্যস্ত থাকবে।
তারপরে কি ছুটি?
দেখবেন এটাই হচ্ছে আমাদের সেই সোনালি আঁশ। আর গ্রামের মানুষগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ কর্মঠ, তারা এই পাটকাঠি আলাদা করবে আর পাটকাঠি থেকে এই সোনালি আঁশ আলাদা করবে, পাটকাঠিও বিক্রি করবে, সোনালি আঁশও বিক্রি করবে।
সে তো বুঝতে পারছি।
আর গ্রামের এই বিল অঞ্চলে সাধারণত অন্যতম সহজ একটা বাহন হচ্ছে ডুঙ্গা। আর এই ডুঙ্গাতে করেই মূলত তাদের এই পাট যেখানে সেখানে বিলের মধ্য থেকে আনা খুব সহজ হয়ে যায়। এছাড়াও নৌকা থাকে, সেই নৌকা নিয়েও কিন্তু খুব সহজেই পাট আনা নেওয়া করা যায়, কিন্তু ডুঙ্গাতেই খুব সহজেই পাট বিলের মাঝখানে নিয়ে যাওয়াও ধোয়া যায়, আবার সেটা নিয়ে তীরে খুব সহজেই নিয়ে আসা যায়। সো এটা কিন্তু চমৎকার একটা বাহন, আমার কাছে তো খুব ভালো লাগে। সো চলুন একটা অন্য পাশে ঘুরে আসি।
বৃষ্টি চলমান,
অন্য পাশে দেখুন কি চমৎকার আকাশে মেঘও করেছে, আবার নীলও আকাশ, বৃষ্টি কিন্তু ফোঁটায় ফোঁটায় পড়তেছে।
কিন্তু সমস্যা হচ্ছে কি,
আর পরিবেশটা দেখুন, বাতাস কিন্তু চলমান। সো আমি এই পাশে একটু দেখতেছি যে নৌকাটা মানে চালানো যায় কিনা, বাট নৌকার কাছে কেউ নাই। সো চলুন সামনে গিয়ে দেখি কি অবস্থা। আর বৃষ্টি কিন্তু ফোঁটা ফোঁটা পড়তেছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা সেটা জানি না, বাট এই পরিবেশটা তো অসম্ভব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আর এই পরিবেশে যে আসবে সে কিন্তু আর যেতেই চাবে না। সো এই হচ্ছে নৌকা।
এই হচ্ছে সেই নৌকা।
সো আমি একটু ওয়েট করতেছিলাম যে কেউ যদি নৌকার কাছে আসে আমি তাহলে একটু নৌকা নিয়ে বিলে যাব, বাট কাউকে দেখতে পেলাম না।
বাহ, চমৎকার ভিউ।
আর আমি আশেপাশের যে ভিউটা সেটা নিজেও একটু উপভোগ করলাম, আর আপনাদের জন্য কিছুক্ষণ ভিডিও ক্যাপচার করে সামনের দিকে এগিয়ে গেলাম। যেহেতু কেউ নেই, সো আমি তো আর কাউকে না বলে তার নৌকা নিয়ে চলে যেতে পারি না। সো আমি কিন্তু আশেপাশের গ্রামের যে পরিবেশটা সেটা নিজেই উপভোগ করতেছি। আর দেখুন কি সুন্দরভাবে পাট থেকে পাটকাঠি আলাদা করে রাস্তার দুই ধারে কিন্তু তারা ঠিকই রেখে দিচ্ছে, অর্থাৎ রোদে শুকানোর জন্য। আর এই সময় যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে আবার শুকাচ্ছে, সো এটাই কিন্তু চলমান আর এটাই হচ্ছে গ্রামীণ জীবন। সো আমি কিন্তু গ্রামীণ জীবনটা বেশ উপভোগ করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে জানায়েন। ধন্যবাদ সবাইকে আজকে।